বর্তমান আইন অনুসারে একবার চলে আসার পর আপনি ফেরতও পাঠাতে পারবেন। তো তাদেরকে তো আজ না হয় কাল নাগরিকত্ব দিতে হবে, আর নাগরিকত্ব দিলে পরে আপনাকে তো না তাকে ভোটাধিকার দিতেই হবে।
রসিদ এসআইআর এর নথি হিসেবে গণ্য করার আবেদন জানিয়ে হাইকোর্টে মামলা।
দেখুন, সে তো মামলাকারী যারা করেছে তারা বলতে পারবেন কি বিষয় আছে। তবে এটা ঠিক, যারা সিএতে অ্যাপ্লাই করেছে তারা বাংলাদেশি শরণার্থী, তাদের বর্তমান আইন অনুসারে একবার চলে আসার পর আপনি ফেরতও পাঠাতে পারবেন। তো তাদেরকে তো আজ না হয় কাল নাগরিকত্ব দিতে হবে, আর নাগরিকত্ব দিলে পরে আপনাকে তো না তাকে ভোটাধিকার দিতেই হবে। তো সেই জন্য তাদের ভোটাধিকার যেন খর্ব না হয় তার জন্য BharatiyaJanataParty মনে করে যে বিষয়টিকে সহানুভূতির সাথে দেখা উচিত।
তার মধ্যে তিনজন আবার অসুস্থ হয়ে পড়েছেন।
দেখুন, মমতাবালা ঠাকুর মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো সারাক্ষণ বলে গেলেন সিএতে অ্যাপ্লাই করবেন না, সিএতে অ্যাপ্লাই করবেন না, সিএতে অ্যাপ্লাই করবেন না। এখন অনশন করছেন কেন? এখন নাম কাটা যাচ্ছে কাদের? যারা সিএতে অ্যাপ্লাই করেনি, যারা সিএ করে নাগরিকত্ব পায়নি তাদের নাম কাটা যাচ্ছে হিন্দুদের। এর জন্য দায়ী তো মমতা বন্দ্যোপাধ্যায় আর মমতাবালা ঠাকুর। যদি ওনাকে অনশনই করতে হয়, মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ির সামনে গিয়ে বা নবান্নের সামনে গিয়ে অনশন করবে।
বলছি, এসএসসি একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের ফলাফল হয়েছে এবং রেজাল্ট দেখার চাপে ওয়েবসাইট ক্র্যাশ করে গেছে, এখনো পর্যন্ত সারা
কিন্তু স্লো স্লো করে চলছে,
আরে
চলছে না,
চলছে না।
সরকারি ক্র্যাশ করে যাচ্ছে তো তারা আবার ওয়েবসাইট, এই সরকারের ওয়েবসাইট আছে, এটাই তো সব থেকে বড় কথা। সরকারটাই তো ক্র্যাশ করে চলে গেছে নিচে।
হচ্ছে না।
বীরভূমে এখন আজব আজব জিনিস হবে। ছাগলের ওখানে ধান খাচ্ছে ছাগল, বাঘ আছে ওখানে, বীরভূমে বাঘ ছাগলকে খাবে, ছাগল বাঘকে খাবে, এখন ধান খাবে, অনেক কিছু চলবে। দেখুন না কত রঙ্গ দেখতে পাবেন ভোট আসা পর্যন্ত।
কি পার্থর জেল মুক্তি, আলিপুর সিবিআই কোর্টে বয়ান রেকর্ড শেষ, সোমবার সাক্ষ্যদান শেষ হলেই জামিনে জেল থেকে মুক্তি পেতে পারেন এই প্রাক্তন শিক্ষামন্ত্রী সহ এসপি সিনহা সুবীরের সহ।
দেখুন, সে তো কোর্টের ব্যাপার, এই বিষয়ে আমি কোনো মন্তব্য
আরজিকর ইস্যুতে তৎকালীন ডেপুটি সুপার আখতার আলীকে সাসপেন্ড করলো দুর্নীতির কারণে স্বাস্থ্য দপ্তর।
না। না, আক্তার আলী সাহেব মুখ খুলেছেন, তিনি হুইসেল ব্লোয়ারের কাজ করেছেন, তো স্বাভাবিকভাবে তাকেই তো গ্রেপ্তার করার কথা বলবে। উল্টো রাজার উল্টো দেশ তো মুখ্যমন্ত্রী তো সেটাই করবে। আর ওই ডাক্তারবাবু যিনি ঘোষ, ডাক্তার ঘোষ যিনি সব কিছুর হোতা, তাকে দেখবেন নিয়ে এসে প্রমোশন দেবেন।
রবীন্দ্রসঙ্গীত ইস্যুতে পথে নামছে আজকে তৃণমূল।
তৃণমূলে এখন বাঙালি এই ইস্যুকে ধরে বাঁচার চেষ্টা করছে, খড়কুটো ধরে বাঁচার চেষ্টা করছে। কিন্তু প্রথম কথা হচ্ছে বাঙালির গান, বাঙালির বাজনা, সেগুলো তো আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, বাংলাদেশে বা ইউনূস সরকার গানের শিক্ষক এবং ফিজিক্যাল এডুকেশনের শিক্ষকদের নিয়োগ বন্ধ করে দিল মৌলবাদীদের চাপে। তো তখন কেন এই গান প্রেমীর একটা শব্দ ব্যবহার করলো না? সেই গানের মধ্যে রবীন্দ্রসঙ্গীতের গান নেই? গানের শিক্ষক যারা, তাদের রবীন্দ্রসঙ্গীতও গান বাংলাদেশে। তো তাদের যখন ব্যান করে দিল তখন দেখবেন একটাও কোনো কথা বলছে না, কোনো গানের শিল্পী কেউ সব চুপ করে বসে আছে। কারণ জানে ওখানে কথা বললে পরে এখানে যা এই সমস্ত মৌলবাদী শক্তি আছে তারা এসে কল্লা নিয়ে নেবে, গলা নিয়ে।
না।